নমস্কার, আমি nimaiacharya। আজকে আরেকটি vashikaran টোটকা বলছি, যেটি করবেন এবং সৎ উদ্দেশ্য নিয়ে করবেন। স্বামী স্ত্রীর মধ্যে vashikaran করতে পারেন, প্রেমিক প্রেমিকার মধ্যে vashikaran করতে পারেন। কোনো মনোকামনা নিয়ে যদি কাউকে vashikaran করে দরকার থাকে, তাকে vashikaran করে আপনার মনের ইচ্ছাটিকে পূরণ করতে পারেন। কি করতে হবে? আমি একটি কাগজ বা সাদা কাগজ অথবা ভুজপত্রের উপর যেভাবে যন্ত্রমটি এঁকেছি এইভাবে আপনাকে আঁকতে হবে শনিবার দিন, এবং যন্ত্রমটি স্ক্রিনে দিয়ে দেবো। শনিবার দিন যন্ত্রমটি আঁকার পর বাজার থেকে একটি মধুর শিশি নিয়ে আসবেন। মধুর শিশির মধ্যে যন্ত্র মেখে এটিকে রোল করবেন। রোল করে লাল রঙের সুতো দিয়ে বেঁধে ফেলবেন। বেঁধে যন্ত্রমটি মধুর শিশির মধ্যে ঢুকিয়ে দেবেন। তারপর আপনি এই মধুর শিশিটিকে রোজ টানা 7 দিন আপনার বালিশের পাশে রেখে ঘুমাবেন। 7 দিন পরে এটিকে আপনি প্রবাহী জল অথবা এমনি জলে বিসর্জন দিন। যদি জলে না পারেন তাহলে আপনি নিজের বাড়িতেই এটিকে পুঁতে দিন। যখন পুঁতবেন, পোতার টাইম হচ্ছে বেলা 12টা থেকে বেলা 3টের মধ্যে। টাইমিংটা মেনটেন করবেন, 100% এর ফল পাবেন। নমস্কার, জয় মা তারা।